তো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আজকে আমি অনেকদিন পরে ব্যাক করলাম, কজ আমার একটু সমস্যা হয়েছিল। দেখো এনি মাথায় হাত দিয়ে দাঁড়ায় আছে অ্যান্ড আমার একটা জিনিস আসতেছে, বেসিক্যালি ওই গিফট করছে আমারে এটা। সো আমি গিফটের জিনিসই বলা যায়, আসতেছে ওইটা। মানে আমার মাত্র ফোন দিছিল, আমি বাসা থেকে বের হয়ে দাঁড়ায় আছি এখানে। বল কেমন লাগতেছে?
আমি অনেক খুশি।
মানে আমাদের দুই, মানে আমি বলি আমাদের দুইজনেরই ড্রিম ছিল এটা, ঠিক আছে?
একটা
মানে এতটা আমাদের মনের ভিতর।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলো সেই আমার স্পেশাল গিফট। অ্যান্ড এইখানে উনি আমাকে মানে আর কি আনবক্সিং করতেছিল, ওইটা মানে বের করতেছিল, এখনও আনবক্সিং করে পারে নাই। অ্যান্ড এদের ভিতরে তো খুশি খুশি মানে আর এর তো মুখে হাসি সরছেই না। অ্যান্ড আমারও মনে অনেক খুশি লাগতেছিল। অ্যান্ড আঙ্কেলকে আমি বললাম যে আঙ্কেল এটারে আমার সামনে আনবক্সিং করে দেখায় দেন, কারণ বলা যায় না অনলাইনের জিনিস ভিতরে যে কোনো কিছুই থাকতে পারে। সো দেখো এখানে আঙ্কেল ওনার গাড়ির চাবিটা দিয়ে আনবক্সিং করতেছে, দেখে বিষয়টা অনেক মজা লাগতেছিল। বাট এটা ছাড়া তাদের কাছে আর কোনো ওয়ে নাই, কারণ তারা ব্লেড ছুরি কাঁচি নিয়ে তো আর ঘুরতে পারে না। সো গাইজ ভাবছিলাম এটা স্পেশাল রাখবো, বাট তোমাদের সামনে এইটা চলেই আসলো। অ্যান্ড বুঝতেই পারতেছো এটা কি, এটা হলো E eighty eight pro drone. এটা হচ্ছে বাংলাদেশের স্বল্প বাজেটের ড্রোন একটা। এরা এখানে এই রাস্তার ভিতরেই মানে আনবক্সিং করে উড়াচ্ছিল, বাট আমি সেটা দিই নাই। অ্যান্ড দেখো এর টাকা পকেটে গুঁজে নিয়ে বসে আছে ওনাকে দেওয়ার বদলে। সো আমি ওর কাছ থেকে টাকাটা গুনে নিয়ে আঙ্কেলকে দিয়ে দিলাম। অ্যান্ড আঙ্কেলও খুশি মনে বাসায় চলে গেল। অ্যান্ড আমরা এটা এখন ঘরে যাব, ঘরে গিয়ে সুন্দর মতো আনবক্সিং করব। চলো।
আহ সুন্দর একটা ব্যাগে দিছে, একটা মানে নিয়ে carry carry bag carry bag এটা ক্যারিও করতে পারবো।
Carry carry full carry full.
অ্যান্ড গাইস থ্রি, এ কি আমি কাউন্টডাউন করতে চাইছি? Three two one go. ও ভাই সেই ব্যাটারি দিয়েছে এটা। আমি এ ওয়ে ডুয়েল ব্যাটারি দিয়েছিলাম না?
হ্যাঁ তো
আরেকটা মনে হয় ভিতরে আছে। হ্যাঁ এই যে এই যে এই যে ধর ক্যামেরাটা।
যেরকমটা বলছিলাম, এই একটা ব্যাটারি দিছে অ্যান্ড এই হচ্ছে আরেকটা, মোট ডুয়েল ব্যাটারি। আমিও তো তাই করি, ডুয়েল ব্যাটারি। তো ভয় পাইছিলাম অনেক যে ব্যাটারি কি হইলো, ঠিক আছে। আর এখানে আমরা পাচ্ছি রিমোট। এই দেখ রিমোট কেমন দিছে। এইখানে এখানে ফোন রেখে গাইস কি ফিলিংসটা হবে না আমার, আমার মানে আর মানে হচ্ছে না আমার।
আচ্ছা আমাদের আমাদের হ্যাঁ, কিন্তু আমাদের এটা একটু লাগবে, আমাদের এই জয়স্টিক।
আর এখানে কিচ্ছু লাগবে না, এটা আমি এখন আনফোল্ড করছি। ও ভাই গাইস ডিজিআই নিতে পারিনি তো কি হইছে, যে কোনো একটা তো নিছি। আর দেখো যেরকম বলছিলাম দুইটা ক্যামেরা, নিচে একটা উপরে একটা ক্যামেরা। এটা ও ভাই সব অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে।
Oh wow,
আরো যখন এটা রাতে রাত্রে
ফুটো।
oh my god,
এত battery, এত ব্যাটারি কই পাবো গাইস? এই বর্তমানে অনলাইন থেকে কেউ কিছু কিনতে হলে আগে এক প্যাকেট ব্যাটারি বাসায় নিয়ে আসবা, তারপরে অনলাইনের থেকে জিনিস কিনবা। আর তাছাড়া যদি এমনি বাইরে কিনতে চাও তাও আগে পকেটে করে ব্যাটারি নিয়ে যাবা। এত ব্যাটারি কই পাবো? আগে এই যে ব্লগিং কিটটা কিনছি, এনে ভিডিও বানাইতে বসি, আর চারটে ব্যাটারি লাগবে, কই পাবো? রাত দশটার সময় আমি যে এসে ব্যাটারি কিনে নিয়ে আসছি। মানে আরে প্রোটেক্টর দেখতেছিস, ব্যাটারিটা, এই ব্যাটারিটা
প্রোটেক্টর
আছে আছে
আমাদের আছে কয়টা?
আছে। ও আর এগুলার মনে করো যে কোনো, ও গাইস দেখেন এর ভিতরে কি লেখা, পাপু সব জানে, সেটাই লেখা এর ভিতরে।
ম্যানুয়াল কাট, ওগুলো আমরা পারি।
এটারে ছিঁড়ে ফেলো। এন্ড এইটা লাগবে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য, এটা হচ্ছে আইওএস। বসাই দিই আমার ফোনের চার্জারে, আমার ফোনের চার্জারে একটা চার্জে বসাই দিই।
তো গাইস চলুন দেখি আমরা কিভাবে চার্জ দিতে হয়।
ওকে, তো দেখো এখানে আমার কতগুলা চার্জার, একটা টাইপ সি, একটা মাইক্রো ইউএসবি, একটা মানে লাইটনিং কেবল, মানে সব আছে আমার। এখানে দেখো ব্যাটারি এই এই সাইডেই পেয়ে যাবো চার্জার পোর্ট, এখানে ঢুকিয়ে দিলে লাল কালারের একটা লাইট জ্বলবে। এটা যখন ফুল হয়ে যাবে হয়তোবা বন্ধ হয়ে যাবে, কিংবা অন্য কালারের একটা লাইট জ্বলবে। তো বন্ধু বল কেমন লাগতেছে?
অনেক ভালো আজকে। তোমরা কিরকম দেখছো?
গাইস দেখো কেমন লাগতেছে তোমাদের?
হ্যালো।
ভালো?
তোমরা তো বললো ভালো।
আর তাহলে আমাদের মনের ভিতরে কি চলতেছে?
গাইস
ও নাইস গাইস, ওয়াও, আমাদের এখন ড্রোন ফাইনালি ফ্লাই করতে যাবে।
তো আমাদের কিন্তু এখন ওয়াও।
তো ফটাফট করে এ খোল তো ভাই, খোল।
তো চলুন দেখে যাচ্ছি।
গাইদের একটু ট্রেন দেখাতে পারলে না, ট্রেন দেখাতে পারলে না।
গাইস এখানে আমার ভাই খুলে খুলে দিচ্ছে আর আমি ফটাফট লাগাচ্ছি। কই পিছনে যাবো। ওকে, তো লাগানো হয়ে গেছে এখন।
এ সরি, ফ্যানটা বন্ধ করে দে,
ও অন গাইস,
ও ওয়াও,
ফ্যানটা বন্ধ করে দে, ফ্যানটা বন্ধ করে দে,
রিমোটের লাইট, রিমোটের লাইট, না না দাঁড়া আগে দেখে নি ঠিক আছে কিনা। গাইস দেখো দুইটার লাইটই ব্লিঙ্ক করছে, এটাকে ওকে কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আমি এটা উপরে করি, ওকে, তো এখন ফ্যানটা, চল ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ করে দে।
ফ্যানটা অফ করে দে।
ওকে, এই সরে যাও, সরে যাও বাচ্চারা।
চো বাচ্চারা আসো আসো, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে।
ওকে গাইস আপনারা কি ready?
Ready, one two three go. Oh my god.
একদম ফার্স্টে ক্র্যাশ। এ বড় জায়গা লাগবে, ছোট জায়গা ওড়ানো যাবে না,
ওকে
আচ্ছা আমরা বাইরে যাই,
বড় জায়গা লাগবে,
চলুন গাইজ, আমরা এখন যাচ্ছি বাইরে।
On the field.
বড় জায়গা লাগবে,
আমরা বাইরে যাই আমরা।
কারণ এটা ছোট জায়গায় ওড়ানো মানেই বিপদ। যেমন কি দেখলেন অলরেডি একটা ভাই খাইছি, লাগে নাই অবশ্য। আমার জুতাটা দেখে কেউ আর কি একটু ডাউট করবো না, আমার বাবার জুতা পরছি আমি। ওকে, কোনটা দিয়ে আপবে?
Back টান দে, ব্যাক টান দে,
রেডি?
হুম,
ব্যাকে টান দে, একটু ব্যাকে টান দে।
একটু উপরে ওঠো,
এ ব্যাকে যে টানটা না, ব্যাকে টানটা কিন্তু একটু স্লো,
উপরে উপরে উপরে
অনেক চলো, অনেক। দাঁড়া, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা নিয়ে আয়।
ব্যাকে টানটা অনেক স্লো। একটু রোটেট কর, একটু রোটেট কর।
দাঁড়াও, এক জায়গায় দাঁড়াচ্ছে না, টেবিল নেই,
না রে, হালকা ঘুরে লাগা।
চার্জ নেই। দেই
উপরে উঠো আপু, উপরে উঠো। এটা রে, এই কারো গায়ে লাগলে কিন্তু ব্যথা হবে।
আরে যাবে
এটা কি হেলিকপ্টার?
ড্রোন, এটা রে কয় ড্রোন।
আর কি ওঠে?
হ্যাঁ আরো উঠবে, আরো উঠবে না তো।
কত কিলোমিটার? কত কিলোমিটার?
এ বাতাস উপরে।
চল নামা।
তো গাইস আর আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই।
না না না। এই।